এই দেখো আমি খাবার বেড়ে ফেলেছি। এই হচ্ছে আমার রাইস আর এই হচ্ছে মাছের কালিয়া। দেখো মাছের কালিয়াটা কালো জিরে ফোড়ন দিয়েছি। আর রাইসটা দেখো, চিংড়ি মাছটা যে খুব বেশি বড় তা না, আবার একদম ছোটো না, মাঝারি সাইজের আছে। তো যাই হোক, আজকে চিংড়ি মাছটা বাড়ির উপরেই নিলাম। আর হাজব্যান্ড বাজার থেকে মাছটা এনেছে, কিন্তু চিংড়ি মাছটা ওকে বলিনি তখন, পরে বাড়ির উপরে নিলাম চিংড়ি মাছটা, তার জন্য বেশি খুব একটা বড় নেই। বাজার থেকে আনলে এটা খুব একটা বড় পাওয়া যায়। তো খাবারটা বেড়ে ফেললাম, এবার দিয়ে দিই ছেলেকে, তারপর আমরা খাবো। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব, এটা আগেও করেছি আমি অনেকবার, আবার আজকেও করছি। এটা হচ্ছে রুই মাছের কালিয়া আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর এগ দিয়ে রাইস। তো ওটা এখন করবো। দেখো আমার স্নান টান করা হয়ে গেছে। তো আমাদের তো খুব সকাল সকাল রান্না হয়। তো এখন আমি স্নান করে রান্না করব। ঠাকুরটা আমার হাজব্যান্ড দিয়ে দেবে, ও স্নান করে ঠাকুর দিয়ে দেবে, আমি রান্নাটা এদিকে করবো, আমি পরে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করব। আর এগ রাইসটা তো আমার ছেলে ভীষণ ভালো খায়, যার জন্য আমাকে প্রায় করতে হয়। ও মিক্স ফ্রাইড রাইসও ভালো খায়, তো আজকে আর মিক্স ফ্রাইড রাইস করলাম না, আজকে চিংড়ি দিয়ে আর এগ দিয়ে রাইসটা করলাম। আর মাছের কালিয়া, আজকে আর চিকেন নেই, চিকেন ছাড়া মাছ দিয়ে খাবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার রুই মাছ। তো এই রুই মাছের কালিয়া করব। আর এই চিংড়ি মাছগুলো দেখো এখন আমি বেছে পরিষ্কার করে নেব। আর এখানে আছে দুটো ডিম। আর এই চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়ে রাইসটা হবে, আর মাছের কালিয়া হবে। দই কাতলা করতাম, তো বললাম ছাড়ো আজকে রুই মাছের কালিয়াই করে নিই। তা করবো এখানের দিকে। এটা এখন সব ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভালো করে ভেজে নেব। আর কালিয়াতে মাছটা একটু ভালো করে ভেজে নিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে। আর চিংড়ি মাছ এখানে আছে আড়াইশো, তো এতগুলো চিংড়ি মাছ দেবো না, তো যে কটা দেবো আমি সে কটা বেছে নিয়ে রেখে দেবো, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর রাইসে আমি এখানে যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুটো ডিম দেবো। আর এখানে একটা সসের প্যাকেট আছে, এটাও দিয়ে দেবো। আর এখানে গোলমরিচের গুঁড়ো আছে, এটাও ব্যবহার করব। আর মাছে তো আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি, টমেটো, টক দই আর জিরের গুঁড়ো দেবো আর শাহি গরম মশলা দেবো। তো এখন আমি আমার দেখো তেলটা গরম হয়ে এসছে, হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেবো ভালো করে। এখানে গাদি পেটি দুটোই আছে, দুটোই ব্যবহার করব। ছেলে তো গাদি খায় না, ও পেটি ছাড়া খাবে না, তার জন্য ওর জন্য পেটি, আর আমাদের দুজনের জন্য গাদি, গাদার মাছ যেটা আমরা ঘাড়ের পিঠের মাছ বলি আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমি মাছগুলো ভালো করে ভেজে নিই। আগে মাছ ভেজে নিয়ে তারপর মাছটা করে নিয়ে তারপর আমি রাইসটা করব। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও করব নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো আগে মাছটা ভেজে নিই, মাছ ভাজা থেকে শুরু করি, তারপরে আমি ভাতটা করবো। ভাত হয়ে গেলে তারপরে আমি চিংড়ি মাছ আর ডিম ওগুলো একসঙ্গে ভেজে নিয়ে তারপরে রাইসটা তৈরি করে ফেলবো। মাছের পিসগুলো দেখো কত বড় বড়, ভালোই বড় আছে। আর আমার ছেলে এরকম এরকম ঘাড়ের কাছে মাছ খেতে খুব ভালোবাসে, মানে কাটাও থাকবে মাছও থাকবে, এটাও খেতে খুব ভালোবাসে। ব্যাস, আমার এই কড়াইটা অনেকটা বড়ই, আগুনটা বাড়িয়ে দিই। দেখো মাছের পিসগুলো কত বড় বড়। তো মাছের কালিয়াতে মাছের পিস একটু বড় না হলে ভালোও লাগে না। মাছটা বেশ কড়া করে ভেজে নিতে হবে, তাহলে মাছের ভিতরে বেশ সুন্দর মশলাটা ঢুকবে, খেতে খুব ভালো লাগবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমার মশলাটাও ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর মশলার মধ্যে আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, টমেটো সব দিয়ে এটা দিয়েছি, আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমি কালো জিরে ফোড়নও দিয়েছি, আর শাহি গরম মশলাটাও দিয়ে দিয়েছি। আর একটু ঝোল দেবো, এটা একদম শুকিয়ে গেলে খেতে পারবে না, একটু জল অ্যাড করে দেবো এর সাথে, অল্পই দেবো, বেশি দেবো না। দেখেছো মাছের কালারটা কত সুন্দর এসেছে। আমি ওই হলুদের মধ্যে চিনি দিই তো, তার জন্য কালারটা এরকম আসে। আমি তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি সাধারণত। তো আমার মাছটা প্রায় হয়ে এসছে, আমি এটা নামিয়ে নেবো। আর এই চিংড়ি মাছ দেখো আমি বেছেও রেখেছি। এবার ভাতটা বসিয়ে দেবো, ভাত হয়ে গেলে রাইসটা করবো, ব্যাস আজকে আর গরমে আর কিছুই করবো না।
দেখো মাছটা কত সুন্দর হয়েছে। মাছের কালিয়াটা আমার খুব ভালো হয়, সবাই বলে, আমারও তো ভালো লাগে। তো এইভাবে বাড়িতে কালিয়া করে খাবে বন্ধুরা, খুব সুন্দর হয়। সেরকম কোনোই মশলা দিইনি, দেখো কত সুন্দর, দেখো গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা মাছটা রেডি, মাছটা নামিয়ে নিলাম। আর এদিকে রাইসের জন্য চিংড়ি মাছ আর ডিমটা ভেজে নিচ্ছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে মাছের কালিয়া, রুই মাছের কালিয়া আর হচ্ছে চিংড়ি মাছ এগ দিয়ে রাইস, চিংড়ি এগ রাইস। এতে আমি দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো। এই দেখো গোলমরিচের গুঁড়োটা একটু দিয়ে দিলাম, আর একটু রাইসের সাথে আর একটু দেবো পরে। আর এখন আমি রাইসটার মধ্যে অ্যাড করে দেবো। কড়াইটা বেশ ভালোই হয়েছে, এবার বড় হয়েছে কড়াইটা। এই রাইসটা চিকেন দিয়েও খুব ভালো লাগে, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন চাপ। তো আজকে চিকেন দিয়ে হচ্ছে না, আজকে হচ্ছে মাছ দিয়ে খাওয়া হবে, মাছের কালিয়া দিয়ে খাওয়া হবে। ভালো করে নাড়িয়ে নিতে হবে এটা। এই পাখাটা প্রচণ্ড আওয়াজ হয়, আমার আগে পাখার আওয়াজ শোনা যাবে। এবার আমি এখানে একটু সস ব্যবহার করব, টমেটোর সস দিয়ে দেবো। সস দিলে এটা খেতে ভালো হয়, ওটা অপশনাল, থাকলে দেবে, না থাকলে দেবে না। আমার কাছে যেহেতু আছে আমি তাই দিয়ে দিলাম। এবার আমি আর একটু গোলমরিচের গুঁড়ো এর সাথে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, তো আর একটু গোলমরিচের গুঁড়ো দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তো আমার রেডি হয়ে গেল চিকেন চিংড়ি রাইস আর রুই মাছের কালিয়া।
উপর নিচ করে করে সব নাড়াতে হবে, না হলে নিচে চিংড়ি আছে, পেঁয়াজ সব কিছু নিচ করে দিলাম। দেখো এগগুলো। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমার মাছের কালিয়া, রুই মাছের কালিয়া আর চিকেন এগ রাইস। এবার খাবারটা বেড়ে ফেলবো, তাহলেই আজকে কমপ্লিট।